আপনার বাসায় কি স্ট্রোক প্যারালাইসিস রোগী আছে, হাত পা অবশ হয়ে বসে আছে, তাকে ফিজিওথেরাপি দিতে হচ্ছে প্রতিনিয়ত, তাহলে এই মেশিনটি আপনার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সাথে কথা বলবো mini muscle stimulation with timer সিস্টেমের একটি মিনি মাসল স্টিমুলেশন, খুব ভালো এবং উন্নত মানের হেলথ কেয়ার কোম্পানির অরিজিনাল ইন্ডিয়া থেকে আগত একটি প্রোডাক্ট। খুব ভালো এবং উন্নত মানের এই প্রোডাক্টটি বলার একটি কারণ, এটি 1 বছরের ওয়ারেন্টি সম্পন্ন মিনি মাসল স্টিমুলেশন। এটার কাজ হচ্ছে মূলত যাদের বাসায় স্ট্রোক এবং প্যারালাইসিস রোগী আছেন, অবসতায় ভুগছেন, নার্ভের সমস্যা হয়েছে, নার্ভ স্টিমুলেশন করতে হবে, রক্ত সঞ্চালন ক্ষমতা বাড়াতে হবে, তাদের জন্য মূলত এই মিনি মাসল স্টিমুলেশনটি। এটি ফিজিওথেরাপি চেম্বারগুলোতে বড় মেশিনগুলো ব্যবহার করা হয়। মিনিটা হচ্ছে হোম কল এবং বাসাবাড়ির রোগীর জন্য এই মেশিনটি ব্যবহার করতে পারেন। এগুলা হচ্ছে টাইমার সম্পূর্ণ, আপনি এটার মধ্যে 10 মিনিট, 15 মিনিট বা 20 মিনিট সেট করে অটোমেটিকলি রোগীকে আপনি থেরাপি নিতে পারবেন। কারণ অনেকেই আছে আমরা এই মেশিনগুলো ম্যানুয়াল মেশিনে টাইমার ছাড়া যে মেশিনগুলো 15 মিনিট রোগীর কাছে বসে থেকে এগুলা অ্যাপ্লাই করতে হয়, কারণ বেশি সময় হয়ে গেলে রোগীর সমস্যা হতে পারে। এর জন্য টাইমার মেশিনগুলো বেস্ট। আপনি 15 মিনিট সেট করে দিয়ে এটাকে রোগীকে দিয়ে চলে গেছেন, 15 মিনিট পর অটোমেটিকলি মেশিনটি বন্ধ হয়ে যাবে। তো এই যে এইভাবে কানেক্ট করে নেবেন, এটার কেবলগুলো, দুটি কেবল এবং দুটি প্যাড পাবেন, ভেলকো পাবেন। এই ভেলকোগুলো হচ্ছে জেল দিয়ে তারপরে আপনার হাতে বা পায়ে যে অংশে আপনি থেরাপি নিতে চাচ্ছেন সেই অংশগুলোতে অ্যাপ্লাই করবেন। এইভাবে জাস্ট এই প্যাডগুলোকে লাগিয়ে নেবেন, বা আমরা এটা দেওয়ার সময় অবশ্যই কানেক্ট করে দিব। এই প্যাডগুলো একবার লাগানোর পর না খোলাটাই বেটার, বারবার খুলতে গেলে প্যাডগুলো নষ্ট হয়ে যাবে। তো এই সিঙ্গেল প্যাডগুলো আমাদের কাছে এক্সট্রা পাবেন, আপনারা যখন এই প্যাডগুলো কোনো সমস্যা হবে এক্সট্রা পাবেন, আমাদের থেকে নিতে পারবেন। এই অবশ হাতের মধ্যে আপনারা এইভাবে এই প্যাডগুলো প্লেস করবেন এই বেলকো সিস্টেমের মাধ্যমে। খুব সহজে আপনি এগুলো কানেক্ট করে তারপর থেরাপিগুলো নিতে পারবেন, কোনো সমস্যা নেই। কারণ এগুলা হচ্ছে মূলত যাদের হাত পা অবশ তাদের জন্য এই মাসেল স্টিমুলেশনটি। এটা অন করছি আমরা, এখানে একটি বাটন দেওয়া আছে। অন করার পরবর্তী কাজ হচ্ছে টাইম অন করা। এই যে টাইম আপ লেখা যেটাতে, এটাতে চাপ দিলে টাইম অন হবে এবং ডাউন লেখাতে চাপ দিলে টাইমটা কমবে। তো আমরা এখন প্রথম অবস্থায় আপনাদেরকে দেখাচ্ছি, এটাকে জিরো করে নেবেন, প্রত্যেকটা ভলিউম অফ আছে কিনা দেখে তারপরে রোগীকে অ্যাপ্লাই করবেন, কারণ হুট করে যদি বাড়ানো অবস্থা থাকে রোগী কষ্ট হবে। তো এই আমরা এখন টাইম বাড়াচ্ছি, দেখেন এই যে আপ লেখাতে দিচ্ছি 2 মিনিট, 4 মিনিট, 5 মিনিট সেট করে নিলাম আমরা দেখানোর খাতিরে। 5 মিনিট সেট করে এখন ডিউরেশনটা আমরা 3-এ বা 4-এ দিয়ে নিব প্রয়োজন অনুসারে। তারপর হচ্ছে আমরা এই ইন্টেন্সিটিটা বাড়াবো। ইন্টেন্সিটিটা আস্তে আস্তে যখন বাড়াবেন দেখবেন যে রোগীর স্টিমুলেশন ক্ষমতা চলে আসছে, এই হাতটাকে স্টিমুলেশন করতেছে, নার্ভগুলোকে স্টিমুলেশন করা শুরু করে দিয়েছে। তো রোগীকে বলে বলে বাড়াবেন, কতটুকু সে নিতে পারবে তার চাহিদা অনুযায়ী তাকে দিবেন, কারণ বেশি আপনার যদি বাড়িয়ে দেন রোগীর নার্ভের সমস্যা হতে পারে। রুগীকে বলে বলে তার সহ্য ক্ষমতা অনুযায়ী আপনারা হচ্ছে এটাকে স্টিমুলেশন করবেন। তো এইভাবে যদি আপনি প্রতিনিয়ত আপনার রুগীটাকে এই মাসেল স্টিমুলেশন থেরাপিটি দিয়ে থাকেন, তাহলে রোগী খুব দ্রুত সময়ে তার অবসতা থেকে রিলিফ পাবে, সুস্থ হয়ে ফিরে আসবে। তো আপনি এই মেশিনগুলো আমাদের থেকে নিতে হলে শুধুমাত্র অর্ডার কনফার্মের জন্য 500 টাকা অ্যাডভান্স করতে হবে। বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর কুরিয়ার 400 দিয়ে প্রোডাক্ট দেখে শুনে চালিয়ে বুঝে তারপরে পেমেন্ট করতে পারবেন। মেশিনারি আইটেম, মেডিকেল ইকুইপমেন্ট আমরা অ্যাডভান্স ছাড়া কোনোভাবে দিয়ে থাকি না। যারা অ্যাডভান্স ছাড়া অর্ডার করার জন্য ইচ্ছুক তারা অবশ্যই আমাদের সরাসরি শোরুমে আসবেন, কোনো অ্যাডভান্স করতে হবে না। কারণ আমরা অনলাইন ডেলিভারির ক্ষেত্রে আমরা অ্যাডভান্স ছাড়া কোনো প্রোডাক্ট পাঠাই না, কারণ অনেকেই আছে যে প্রোডাক্ট অর্ডার করার পর ফোনই রিসিভ করেন না, এর জন্য মূলত করি না। তো যারা অ্যাডভান্স ছাড়া নিতে যাচ্ছেন সরাসরি আমাদের শোরুমে এসে দেখে বুঝে প্রোডাক্ট নিতে পারবেন। তো এই প্রোডাক্টগুলো পারচেস করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নেই, সরাসরি দেখে শুনে নিতে পারবেন। তো আশা করছি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই বাজিয়ে দিবেন। আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পেজটাকে ফলো করে থাকবেন, সমস্যা নেই। তো সবাই ভালো থাকবেন, এখানে বিদায় নিচ্ছি। আপনাদের রোগীকে যত্ন নেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।